এটা হলো সেই রাজকীয় ভাইরাল বোরখা, যেটা আপনারা প্রতিনিয়ত আমাদেরকে ফোন দিয়ে মেসেজ দিয়ে বলেন যে ভাইয়া এটার অনেকগুলো কালার রিস্টক করেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু পকেট স্লিভ আবায়ার নতুন কিছু কালার দেখাবো, যে বোরখাটা অলওয়েজ আপনাদের পছন্দের মধ্যে থাকে। এটা কিন্তু বোরখা থেকে কোটিটা আলাদা করা যাবে। সেই রাজকীয় পকেট স্লিভ আবায়া অনেক নতুন কালার রিস্টক করেছি। এখন কিন্তু আপনারা এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আসেন অবশ্যই শোরুমে এসে পারচেজ করার অনুরোধ রইল। কিছু বোরখা আমরা রিস্টক করেছি, সাইজগুলো খুবই সীমিত, যাদের লাগবে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আর ফ্যাব্রিক্সটা কিন্তু সেই দুবাই চেরি ফ্যাব্রিক্স। এই বোরখাটা পরার পরে প্রত্যেকটা যারা এর আগে নিয়েছেন প্রত্যেকটা কিন্তু আমাদের রিপিট কাস্টমার হয়েছেন এবং পুনরায় অর্ডার করেছেন। খুবই রাজকীয় একটা ডিজাইন, মানে এটা রাজকীয় বলার কারণ বোরখাটা পরলে এতটা সুন্দর লাগে, একদম মানে হুরপরি ডিজাইনের একটা বোরখা। আর স্টোনের কোয়ালিটিটা কিন্তু এটা প্রত্যেকটা ভিডিওতে আমি চেক করে দেখিয়েছি যে এটার স্টোনটা কতটা স্ট্রং। অরিজিনাল ডিএমসি পাথর, যেটা আপনার শ্যাম্পু আসে চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। অবশ্যই আপনারা ওয়াশিং মেশিনে দিবেন না, শ্যাম্পু ওয়াশ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করবেন এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ প্রযোজ্য। অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু এটার মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা দুইভাবে পরতে পারবেন, ভেতরে ইনারটাও রাফ ইউজ করতে পারবেন, উপরের কোটিটাও আলাদাভাবে পরতে পারবেন। আর একসাথে যখন পরবেন বোরখাটা কতটা সুন্দর, ওড়না সেট সহ খুবই সুন্দর। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।